তোর ভেলকি দেখলে হবে নাই, আমি কি বলি যে বছর করবোই, আগে বলে দিছি।
তো তুই মারপিট করবি নাকি?
না, অত সব আমি জানি না, ওই ক্ষেত্রে আমি লাগাবো সেটা আমি জানি না, আগে বলে দিছি।
লাগাই দিবে, তারপর তোমার দেখাই দেবো।
দেখলিস?
হ্যাঁ।
দেখলিস গরমটা দেখলিস?
টুকু মানে ঘুরে গেলে পয়সা কামাইলো না, তোমার গরম হয়ে গেছে।
তো তাহলে এখন কি করবি বল না? এই তো মানবে না, লিয়াই লেগে যাবে।
লিয়া লাগলে বলে লাগবো। দেখো আমরা মানে লাগাইছি এখন ইয়া হয়ে গেলে নষ্ট হয়ে যাবে না বলো না?
সেটা তো হবে, তো কই বুঝছে তাহলে ও?
লোক জড়ো করতে হবে না তো বুঝবে নাই, বহুত গরম হয়ে গেছে।
সে তো
ইয়াকে বহুত ভালোভাবে চিনি আমি।
তো তাহলে কি করবি বল না?
শালা মানুষ মানুষ চিনছে নাই। হ্যাঁ, ভাইয়ে ভাই আজ কেলেঙ্কারি রে। উফ, হ্যাঁ হ্যাঁ, আমাকে আমার খোসামতি কবু করবে কি নাই? ওর যা গরম রে। হ্যাঁ, শালা গোড়াটা বিলাতি গোড়াটা বাহিনী নিল আমার। বাবা, তা কেলেঙ্কারি বটে।
কি হলো?
শোন, ছটকার কাণ্ড।
কি করলো ছুটকায়?
আমি যে বিলাতি গোড়াটা পাইলি না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও যাইয়ে আমি বাহিয়েছি, তার উপরটা বাহিয়ে দিল ঘুরিয়ে।
কেন বাহিনী দিল?
ওই যে বলছে কানালি নাকি ওকে মানে ভাগ কম দিয়েছি।
ওইটা তো পাঁচ লোক থেকেই তো কথা বলা হইলো।
5 লোকের কথাটা মানছে নাই, ওর দুটি পয়সা হয়েছে।
কেন মানছে না? ই কেন মানবে নাই? চলো না
তুই যাই আর কি করবি, আমাকে দাদাটাকে মান্য নাই।
লোক জড়ো করবো ঘুরিয়ে, অত ভেলকি নাই।
লোক জড়ো করার যাই কর, ও মানবে নাই, ওর দুটি পয়সা হয়েছে না, উল্টা পাল্টা আমাকে বলছি না কত লোক জড়ো হয়ে গেল, আমাকে যা ইচ্ছা তাই বলে দিল।
ও যখন ঘরটা আছে ঘরটা আমরা নিয়ে নিব।
যেরকম গরম না, তাতে মনে মনে হয়েছিল আমাকে না জানি পিটিয়ে দেয়।
আন খাই পিটবে গো, খাওয়াই যে পিটবে তোমাকে।
সে তো আমরা আলাদা আছি, কিন্তু শুন, ওই মনে হচ্ছে না জানি এই প্রত্যেক পলটা পলটায় জমিটাকে ভাগ করতে হবে।
হ্যাঁ অত দরকার হলে করতে হবে, তা ও আর ডাটা সহ্য নাই করবো।
সে তো ঠিকই, ওখানে এতলা লোক জড়ো হয়ে গেল ওখানে, বুঝলি না, আরো অনেক লোক আশপাশে ছিল না, সবাই জড়ো হয়ে গেল, আমাকে হাল উঠায় আনতে হইল।
হ্যাঁ, ওর পয়সা হয়েছে বলে ওর তোমার গরব হয়ে গেছে।
হয়েছে এখন টুকু আর কি করবি এখন, এত জ্বালা বুঝলি না।
হ্যাঁ,
আমাকে একদম যাকে বলে যা ইচ্ছা তাই দিল, বলে হাই কিনে নিয়েছিস, হাই কিনে নিয়েছি, তো 5 লাখ থেকেই ভাগ করা বুঝলে না।
ওটা তখন আগে কই বলে?
হ্যাঁ, আগে তো নাই বলে, এখন বলছে ও।
আগে ও বলিস আগে, এখন লোক জড়ো করবো ঘুরিয়ে, সোজা পয়সা নাই কোনো।
হাই দেখ ছটকা মনে হয় আসছে।
হ্যাঁ তো ছোটকা শোনো,
বলো কি হলো?
তোমার দাদা কি বলেছো তুমি?
কি বলেছি আমি?
এই বিলাত বাড়ি নাকি কি বলে দিছো অত লোকের সামনে?
কি বলেছি দাদাকে আমি?
শুন তো, হ্যাঁ রে বিলাতি গোড়াটা আমি বাহিছিলি না, তুই উয়ার উপরে কেনে বাঁচিস যাই নিয়ে?
তো আমার কানালে করে তোর কত খেতে চার, আমার ওখানটুকু বাড়ি তার দোষ হয়ে গেল।
দোষ নয়, দেখ 5 লাখ থাকেই তো ভাগ করা হয়েছিল না,
হ্যাঁ তো আর এখন কেন ওইটা নিবে? তোমার খাতে তুমি ইয়া করবে যাও, আমাদের উপরে কেনা বাড়িতে দেবো আমরা, আমাদের খাতে উপরে।
তো ওইটা লিলি বলি আমার দোষ হয়ে গেল নাকি? ওই বিলাতি বাড়িতে আমার আমি ভাগ হয়ে পেঁদা ভাগ হয়ে যাই মানবো না, বিলাতি বাড়িটা আমাকে দিতেই হবে।
সেই তোমাদের ক্ষেত্রে আমাকে তো তোমার বিলাতি বাড়িটা আমরা দিয়ে দিচ্ছি, তোমাদের ক্ষেত্রে যাও
হ্যাঁ দাদা বলতে মানা কোনো তোর আমার ইয়া চলছে
চলছে না।
চলিয়ে কে
তুই শুন, দমে গরম গরম গল্প বলছিস। হ্যাঁ রে, তো তখন 5 লাখ থাকেই ভাগ করেছিলি না, নাই করি
পয়সা হয়েছে বলে গরম হয়েছে নাকি?
করেছিলি তো পেঁদা ভাগ বটে, এখন ঘুরে ভাগ করা যাক।
ঘুরে ভাগ টাগ নাই,
ঘুরে ভাগ করবি।
হ্যাঁ ঘুরে ভাগ করবো।
তো ঘুরে যদি ভাগ করবি তুই বছরটা পাইরিয়াতে দে,
তো বিলাতি বাড়িতে তাহলে এবছর আমাকে লাগাতে দে।
আমরা লাগাইছি চারা লাগাইছি, তাও তুমি এরকম করে দিছো।
না না ওখানে আমি লাগাবো।
তুমি তোমার হ্যাঁ তো লাগাবে লাগাবে কোনো নাই,
এই বছরটা করতে দে।
হ্যাঁ তারপরে লাগাবে।
এই বছর দেখ আমি চারা দিয়েছি, এত বড় বড় চারা হয়ে গেছে,
আর তুমি ওইটার উপরে বানিয়ে দিছো
তো আমি লাগাবো না, আমিও তো সব জানি নাই, আমি ওই ক্ষেত্রে লাগাবোই।
তো আমাদেরটা। আরে আমাদের বুঝা হইল তোমার, তুমি লাগাবে।
এই বছরটা উঠতে দে, তারপরে ঘুরে বছর ভাগ করবি।
তাহলে আমি কোথায় লাগাবো?
শুন, অতদিন তো তুই গুজরাট যাই মারিছিস, এখন তো চাষ করার হুচুক হয়েছে নাকি?
না ওই গুজরাট যায় কোনো হবে নাই, আমার চাষ করতে হবে, বিলাতি বাড়িটা আমার দরকার, আমি ওইটা লাগাবো, আমি মানছি না এবছর।
আর তোমাদের খেতলা আছেই তো,
অত সব জানি নাই, আমি তো ওই ক্ষেত্রে দরকার, বিলাতি লাগাবোই আমি।
আমরা দিব নাই, আমাদের হইল তারপরে দিব তো।
দেখ অমন বললে তার হবে না।
হ্যাঁ
তাহলে আমি এখন যে বিলাতি চারাটা দিয়েছি, চারাটা আমি কোথায় লাগাবো তাহলে?
ওটা পয়সাটা ওইটাই তো,
তুই আয় বাড়ি গেলে লাগাবি, আমি ওই বাড়িতে লাগাতে পারবো না, আমি মানছি না এবারে ওরে লাগাবো এই বাড়িতে,
তাহলে আমাদের চারা তো ইয়া হয়ে যাবে তো, নষ্ট হয়ে যাবে তো।
নষ্ট হোক আমি ওই বাড়িতে লাগাচ্ছি বোঝা দেখ আগে বলে দিছি।
ও মানে তুমি গুজরাটের পয়সা কামাই এসেছো জন্য তোমার গরম হয়েছে নাকি?
হ্যাঁ গরব আছে আমার, আমি কি বলেন যে ওই ক্ষেত্রে লাগাবো, এটা কথা তোকে বলছি, ওই ক্ষেত্রে আমি বাহিনী লাগাবোই।
যা পারবে করে নেবে, যা ক্ষেত্রে লাগাতে নাই দিব, এটা বলে দিয়েছি আমি।
এই বছর দিব নাই, বুঝলিস?
হ্যাঁ
ঘুরিয়ে বছর ভালো করে ভাগ করবি, সেটা আমি বলছি নাই, ভাগ করবি ভাই বটিস পাবি সেই। তো এই বছরটা আমি যখন বাহিছি চারা দিয়েছি, এই বছর আমি লাগাবোই।
আমি উপড়ান দিব খেতে চারা, আমি এই বছর লাগাচ্ছি, আমার মানছি নাই।
উপড়াবে দেখবে, তারপরে দেখবে তোমার,
উপড়া দিবি?
হ্যাঁ মানবো নাই,
তুমি উপড়াই দেখবে, তোমার ঘরে উপড়াই দেবো আমি।
আমি মানছি না, আমি এবছর লাগাবো এই ক্ষেতটাই।
ও বাপ, তাহলে তো তুই শুনবি না নাকি?
তুমি ওইদিকে খেত উপড়াবে, তোমার ঘরে উপড়ে দেবো আমি। চিনো নাই আমাকে, কার বেটি বড়ি।
ও বাপ, তাহলে তো ওরকম করলে তো চলবে নাই। শোন, বারবার বলছি, লিয়াই গন্ডগোলটা ভালো জিনিস লয়। এই বছর আমি বাহিছি, লাগাইলি, বিলাতি উজোড় হবাক, তারপরে ভাগ করবি, আর ঘুরে বছরে যা যা চাষ করবি, আমি নাই মানা করব।
তোমাকে তো আমরা কোনো নাম দেবো বলছি, আমরা লাগাইছি দেখো, তুমি বোঝার চেষ্টা করে দেবো।
তাহলে এবছর আমি কি করবো?
তো কি করবি তো? হ্যাঁ তো অতদিন গুজরাট যেতে এই বছর গুজরাট যা।
এই বছর যা হবে না গুজরাটে পেন্দা বটে, আমাকে কি বললেন যে চাষ করে খেতে হবে।
ও এখন তুই বুঝতে পারছিস চাষ করে খাতে হবে। অতদিন তোর হুচুক লাগিয়েছিল গুজরাট যাওয়া, তখন ভালোই যেতে ছিলিস।
আর ওই গুজরাট ভেলকে যাওয়ার নাই, চাষ করে খাবো আমি ঘরে, ওই জন্য বলছি।
শুন, সে যা করবি করবি, ই বছর আমি চাষ করব, ঘুরিয়ে বছর ভাগ করবি, যা হবাক হবাক।
তোর ভেলকে দেখলে হবে নাই, আমি কি বলেন যে বছর করবোই, আগে বলে দিছি।
তো তুই মারপিট করবি নাকি?
না
না অত সব আমি জানি না, ওই ক্ষেত্রে আমি লাগাবো সেটা আমি জানি না, আগে বলে দিছি।
লাগাই দেখবে, তারপর তোমার দেখাই দেবো।
দেখলিস দেখলিস গরমটা দেখলিস?
হ্যাঁ টুকু মানে ঘুরে এলে পয়সা কামাইলো না, তখন আর গরম হয়ে গেছে।
তো তাহলে এখন কি করবি বল না? এই তো মানবে না, ইলিয়াই লেগে যাবা।
লিয়া লাগলে বলে লাগবো। দেখো আমরা মানে লাগাইছি এখন, ইয়া হয়ে গেলে নষ্ট হয়ে যাবে না বলো না?
সেটা তো হবে, তো কই বুঝছে তাহলে?
লোক জড়ো করতে হবে না তো বুঝবে নাই, বহুত গরম হয়ে গেছে। ইয়াকে বহুত ভালোভাবে চিনি আমি।
সে তো তাইলে কি করবি বল না?
দেখো চারা দিয়েছি আমরা, হ্যাঁ এত বড় বড় হয়ে গেছে, আর ইহা করে দেবো বলছে ও। তো আমাদের একটু ইহা লাগবে কি না, পয়সা আমাদের চল গেল।
তাহলে শোন, আজ সন্ধ্যায় লোককে ডাকবো, নাহলে এই মানবে না, তো পিটেই আমরাকে ঘর ঢুকান দিবে।
হ্যাঁ ডাকতেই হবে, পিটবে, দেখ পিটবো না, ওর খাইয়ে না গিয়ে পিটবে, ওইটাই তো।
দেখলি না কেমন গরম গরম কথাটা বললো?
শুন বাবা, এই গন্ডগোল না লাগতে লাগে, লোককে ডাক আর বিচার কর, আর ফসল লাগাবা করা।
হ্যাঁ তো ওইটাই বলছি না।
হ্যাঁ তো ঠিকই আছে, আমরা তো লিয়ে গন্ডগোল করছি নাই। আজ সন্ধ্যার সময় ডাকবো।
তোর কাকুই তো দেখছিস কেমন করে করে আছে।
হ্যাঁ তো ও দমে রাগ হয়ে গেছে।
হয়েছে দুটি পয়সা হয়েছে আর,
হ্যাঁ তো।
হ্যাঁ
বুঝলিস? সন্ধ্যার সময় তাহলে ডাকতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আর তারপরে দেখছি মজাটা কি হচ্ছে।
হ্যাঁ।
ওইটাই তো।
আমাকে যদি এরকম করে না, আরে আমরাও বাঁচিয়েই থাকবো না, নাই মরে যাবো, উহাকেও দেখিয়ে নিব।
হ্যাঁ আর ও অমন অমন একটা খেতে নিয়ে নাই, ও অত বড় লোক হবে দরকার।
সেটা যা বটে বটে, সে আমি প্রত্যেক বছরে করি, চারাটা দিয়েছিলি বললেই এই বছরে লাগা বলতেছিলি।
হ্যাঁ হ্যাঁ
তো উহার যেরকম গল্প তাতে করে মনে হয় আর লাগা হবে নাই। চ চ আমাকে একটু তেল তুলতে স্নান করে আসিলি, আর সন্ধ্যার সময় আজকে ডাকিব।
হ্যাঁ তো আমি এনে দিচ্ছি। আইলা যাও জলদি চান করে আসবে যাও।
শোন, ছটকার সঙ্গে আর কোনো গোলমাল করিস না, কারণ গোলমাল করে পারবি নাই।
নাই কোনো করবো আমি। হ্যাঁ হ্যাঁ জানি আমি
ও আর এখন টুকু গরম আছে না,
ওকে চিনিয়েছি আমি কেমন বটে।
বুঝলিস?
হ্যাঁ
চুপচাপ দিয়ে থাকবি, আমি স্নান করে আসছি, সন্ধ্যা হোক আর দু পাঁচ লোককে ডাকিব।
আর ইহা করবো আমি এখানে বসে আছি, যাও।
হ্যাঁ।
আমি আর মুনু।